তো দেখো এখানে আমাদের 1 নম্বর তথ্যে দেওয়া আছে 7 plus P plus Q plus S plus 16,807 plus dash dash দেওয়ার পরে একটি গুণোত্তর ধারা। আর 2 নম্বর তথ্যে দেওয়া আছে দেখো 7 যোগ 12 যোগ 17 যোগ 22 যোগ ড্যাশ ড্যাশ দেওয়ার পরে ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল 1090। এখন ক নাম্বারে কি আছে 4 যোগ 7 যোগ 10 ধারাটির কোন পদ 304 নির্ণয় করো। তার মানে এটা একটা কি দেখে দেখো তো, এটা একটা তথ্য, মানে এই তথ্যের সাথে উপর করা দুই তথ্যের সাথে ক নাম্বারে কোনো মিল নাই। তাহলে আমরা এখানে কি করব, এটা কিন্তু একাই একটা অঙ্ক, এই অঙ্কটাকে আমি সমাধান করব। আচ্ছা, এখন দেখি আমরা কি আছে ক নাম্বারের জন্য। ক নাম্বার আছে কি আমাদের অঙ্কটা একটু দেখো, 4 যোগ 7 যোগ 10 যোগ ড্যাশ ড্যাশ দিয়ে একটি কি ধারা, ধারার কোন পদ বলা হয়েছে 304। তো এখানে আমার এর প্রথম পদ কি, আচ্ছা দেওয়া আছে প্রথম পদ এ ইকুয়াল 4, তাই না? অতএব সাধারণ অন্তর হবে না অনুপাত হবে? অন্তর, কারণ হচ্ছে এটা গুণ সমান্তর ধারা। সাধারণ অন্তর ডি, ডি সমান হচ্ছে 7 মাইনাস 4, বিয়োগ করলে কত হয় আমাদের 3। তাহলে এখানে বলা হয়েছে কি প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে যে কোন পদ 304, তার মানে এনতম পদের প্রয়োজন না। আচ্ছা, অতএব এনতম পদ equal A plus N minus 1 into D, এটা হচ্ছে সমান্তর ধারার পদের সূত্র। তো সেক্ষেত্রে এখানে কি বলা হয়েছিল যে কত কোন পদ, পদ মানে কি এন কে প্রশ্ন করা হয়েছে, তো এন এর মানটা আমরা আগে বের করব, ঠিক আছে। তো এখানে আমরা লিখি যে অতএব A plus N minus 1 into D, এটা ইকুয়াল 304 বলছে, কোন পদ 304, বা এর মানটা বসায় দিই আমরা 4 প্লাস এন এর মান নেই মাইনাস 1 ইন্টু ডি এর মান কত, ডি এর মান হচ্ছে কত আমাদের আছে 3, এখানে 3 ইকুয়াল 304।
বা 4 প্লাস 3 দ্বারা গুণ করো 3n minus 3 দ্বারা 1কে গুণ করলে 3 ইকুয়াল 304, বা 4-এর থেকে 3 বাদ দাও, দিলে পরে কত হয় 3n minus 1 equal 300 কত হচ্ছে আমাদের 4, বা 3n equal 304 যোগ মাইনাস 1 উপরে যা যোগ 1, তাহলে বা 3n equal 305, বা শুধু n সমান কত হয়, এই 305কে আমরা ভাগ করব কত দ্বারা, 3 দ্বারা। তো 3 দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের কত আসে দেখো তো, 3 একে 3 মানে 3 10-এ 30 আর 1 উঠলো, মানে 105-এ কত হয় 305। অতএব n equal 101, মানে 101 পাঁচে হচ্ছে 305। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। এই তো অঙ্ক খুব সহজে আছে। PQS এর মান নির্ণয় করো। তো PQSটা আমাদের কত নাম্বার তথ্যে আছে দেখো তো, এই যে P, এই যে Q S, এই এক নাম্বার তথ্য থেকে আমি PQS এর মান বের করব। তো এখানে আমাদের যে এক নাম্বার তথ্য আছে কত, প্রথমে আছে আমাদের 7, এটা প্রথম পদ। এখানে কিন্তু আমার সাধারণ অনুপাত দেওয়া নেই, সাধারণ অনুপাত ছাড়া আমরা কিন্তু অঙ্ক করতে পারবো না। তাহলে সাধারণ অনুপাত আমাকে কি করতে হবে, বের করে নিতে হবে। তারপরে কি আছে আমাদের এইটা 16,807, এটা কত নম্বর পদে আছে দেখো তো, 1 2 3 4 5, তার মানে কি পঞ্চম পদে আছে। তার মানে এই পঞ্চম পদ থেকে আমি আর এর মানটা বের করব। তো আচ্ছা, এখন আমরা যাই অঙ্কে। দেখো এখন আমরা কি আছে এখানে নাম্বার দিব খ। এক নাম্বার তথ্য 7 plus P plus Q plus S plus 16,807, এ একটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। এই ধারার ক্ষেত্রে আমাদের দেওয়া আছে, লিখি আমরা, দেওয়া আছে প্রথম পদ এ ইকুয়াল 7, আর যেহেতু সাধারণ অনুপাতটা আমার দেওয়া নেই তাই ধরি সাধারণ অনুপাত সমান হচ্ছে কত আর। আর এই যে এটা কত নম্বর পদে আমি পাইছি, এটা পাইছি হচ্ছে আমি পঞ্চম পদে, অতএব লিখি এখানে, অতএব পঞ্চম পঞ্চম পদ ইকুয়াল 16,807। তো পঞ্চম পদের সূত্রটা প্রয়োগ করবো না আমি, পঞ্চম পদের মানে কি এখানে গুণোত্তর ধারা যেহেতু সেহেতু এনতম পদের সূত্র হবে, তাহলে A R power n minus one equal 16,807। এটা বা করতে পারো, বা এখন পরের থেকে আমি একটু অন্য কালার ব্যবহার করি। আচ্ছা, বা এর মানটা কত আছে আমার, এর মান হচ্ছে যে 7, এটা 7, 7 ইন্টু আর, আর এখানে পঞ্চম পদ বলা হয়েছে তাই এখানে 5 minus 1, 5 minus 1 equal 16,807, বা এখানে 7 ইন্টু আর পাওয়ার কত 4 ইকুয়াল হচ্ছে কত 16,807, বা এখানে R power 4, R power 4 equal এই যে 16,807কে এখন আমাকে ভাগ করতে হবে কত দ্বারা, 7 দ্বারা। ভাগ লাগাও তো কত আসে দেখো, 16,807কে ভাগ করো 7 দ্বারা, তাহলে বা আর পাওয়ার 4 ইকুয়াল
24,001।
24,000 00,
এক একটা শূন্য।
এটা 2401, 2401। তাহলে বা এখানে আমাদের লক্ষ্য করি দেখো, এমন কোন সংখ্যার উপর পাওয়ার 4 করব যাতে আমাদের 2401 হয়।
2401।
তাহলে এখানে আমরা R power 4 equal 7 power 4 করো তো কত হয় দেখো তো, 7কে 7 বার গুণ করো, 4 বার গুণ করো, 7 গুণ 7 গুণ 7 গুণ 7, তাহলে 7 7 49, 49 এক 7 দ্বারা গুণ 243, 243 এক আবার 7 দ্বারা গুণ, তাহলে হচ্ছে কত 2401। তাহলে অতএব আমার আর এর মান বের হলো কত 7, তাই না? আর এর মান বের হয়ে গেছে। তো এখন এখানে প্রশ্ন কি করেছিল, এখানে দেখো প্রশ্ন করেছে পি কিউ এস এর মান নির্ণয় করো। তার মানে আমি পি কিউ এস এর মান এখন সহজে বের করতে পারবো। তাহলে পি কিউ এস এর মান আমি বের করব কোথায়? আচ্ছা এখানে বের করি নাকি, বের করা যাবে না এখানে? আচ্ছা তাহলে এখানে পি কত নাম্বার পদে আছে দেখো তো, পি নাম্বারটা আছে আমার দ্বিতীয় পদ এটা, তাই না? দ্বিতীয় পদ এটা, তৃতীয় পদ এটা, চতুর্থ পদ। তো এখানে আমরা এখন লিখতে পারি এভাবে যে এনতম পদ, এনতম পদ equal A R power n minus 1। অতএব দ্বিতীয় পদ দ্বিতীয় পদ কে আছে? পি, পি ইকুয়াল এর মানটা কত? এর মান হচ্ছে 7 ইন্টু আর এর মান কত আছে আমার? আর এর মানও 7 ইন্টু 7। তারপর দ্বিতীয় মানে 2 বিয়োগ 1, 7 ইন্টু 2 থেকে 1 বাদ দিলে 1, একের কোনো ভ্যালু নাই, তাহলে 7, তাহলে কত হলো? 7 7 49। তৃতীয় পদ কি আছে? কিউ, কিউ সমান তাহলে এর মান হচ্ছে 7 ইন্টু আর এর মানও 7, তাহলে তৃতীয় বলা হচ্ছে 3 মাইনাস 1 ইকুয়াল 7 ইন্টু 7, তার উপরে কি 3 থেকে 1 বাদ দিলে কত হয়? 2, তাহলে 7 ইন্টু 7-এর উপর স্কয়ার থাকলে 7 7 কত হবে? 49। 49 7 দ্বারা গুণ করো, তাহলে কত হয়? শত 243। দেখো তো চতুর্থ পদ 343, আচ্ছা 343।
343।
আচ্ছা চতুর্থ পদ কি আছে? এস, এস ইকুয়াল কত? তাহলে এখানে কিসের মান প্রয়োজন? এখানে আমার এর মানের প্রয়োজন। এর মান কত? 7 ইন্টু আর এর মান কত? 7, আর চতুর্থ মানে 4 মাইনাস 1 সমান 7 ইন্টু 7-এর উপরে পাওয়ার কত? কিউব। তার মানে কি 7 দ্বারা 7 এক তিনবার গুণ করো তো, তাহলে দেখো তো 7 ইন্টু 7 ইন্টু 7, তাহলে 7 দ্বারা 7 এক কয়বার গুণ করবো? তিনবার। তো 7 দ্বারা 7 এক গুণ করলে কত হয়? 7 7 49, 49 আবার 7 দ্বারা গুণ করলে কত হচ্ছে আমাদের?
343।
343। তাহলে 7 ইন্টু 343, 343 আবার 7 দ্বারা গুণ করো, এই যে এটি 7 দ্বারা 3 7 21, 2100
2401। 2401।
2401, আচ্ছা 2401।
1।
এই হলো আমাদের পি এর মান হচ্ছে এটা, কিউ এর মান হচ্ছে কোনটা? এই যে এটা, আর এস এর মান হচ্ছে কত? 2401। এটা এই ছিল আমাদের অ্যান্সার। এই অ্যান্সারটাকে তোমরা এইভাবে না লিখে আরও লিখতে পারো, যাতে পি এর মান হচ্ছে 49, কিউ এর মান হচ্ছে কত? 343 এবং এস এর মান হচ্ছে কত? 2401। এভাবে লিখতে পারো। 2 নাম্বার ব্যবহার করে এন এর মান নির্ণয় করো। কার মান? এন এর মান 2 নাম্বার ব্যবহার করে, তার মানে কি 2 আমার কি আছে? 7 প্লাস 12 প্লাস 17 প্লাস 22 প্লাস ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল, যোগফলও যা সমষ্টিও তাই।
একই।
তো যোগফল কত আছে? আছে আমার 1090।
তো যেহেতু এই ধারাটা আগে চিনতে হবে আমাকে কি ধারা, ধারাটা আগে আমি লিখে নিই, ধারাটা কি আছে দেখি আগে। এখানে 7 plus 12 plus 17 plus 22 plus dash dash দেওয়া একটা ধারা দেওয়া আছে এবং এন সংখ্যক পদের যোগফল দেওয়া আছে। তো আমরা ধারাটা চেনার জন্য দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদ বিয়োগ করব, বিয়োগ করলে কত হয় 5। 17 থেকে আমরা 12 বিয়োগ করব, তাও 5। আবার 22 থেকে আমরা 17 বিয়োগ করব, তাও 5। তার মানে এটা সমান্তর ধারা, ঠিক আছে? তো এখানে লিখি আমরা দেওয়া আছে ধারাটির প্রথম পদ এ সমান 7, তাই না? অতএব সাধারণ অন্তর ডি ইকুয়াল 12 মাইনাস 7, তার মানে এই 12 থেকে আমরা কত বাদ দেবো? এই 7 বাদ দেবো, দিলে পরে কত হয় 5। তাহলে এখানে কি বলা ছিল? ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল, কোন সংখ্যক? প্রথম এন সংখ্যক পদের যোগফল, এখানে লিখে দাও। অতএব প্রথম এন সংখ্যক পদের যোগফল সমান 1000 কত? 90, তাই তো? তো প্রথম এন সংখ্যক পদের যোগফলের সূত্র কি ছিল? N divide by 2 into 2a plus n minus 1 into d, এটা ইকুয়াল কত?
1090।
1090। বা এখানে প্রথম এন সংখ্যক মানে কি এন এর মানটাই আমাকে বের করতে হবে, সুতরাং এন এর মান দেওয়া থাকবে না, ওই মানটাই আমরা বের করব। তাহলে n divide by 2 into 2, আর এর মান কত আমার? এর মান হচ্ছে যে 7, তাহলে এখানে গুণ 7 প্লাস এন এর মান নেই মাইনাস 1, আর ডি এর মান কত আমার? ডি এর মান হচ্ছে যে 5, তো ডি এর মানটা 5 বসায় দাও, 5 সেকেন্ড ব্র্যাকেট ইকুয়াল 1090, বা এন ডিভাইড বাই 2, এটা কি অবস্থায়? গুণ অবস্থায় আছে, 7 দুগুণে 14 প্লাস 5 দ্বারা গুণ করো 5n minus 5 equal 1090, বা এই যে 14 থেকে 5 বাদ দাও, তাহলে এন ডিভাইড বাই 2 থাকে কত? 9 যোগ 5 এন ইকুয়াল 1090। এই যে এর নিচে একটা ভগ্নাংশ অবস্থায় আছে না, এটা দ্বারা একে গুণ করো, গুণ করলে n into 9 plus 5 n equal 2 দ্বারা 1090কে গুণ করলে কত হয়? 2180, 2180। বা এই যে এন দ্বারাকে কি করবো এবার গুণ করবো, তাহলে 9 এন প্লাস এন দ্বারা 5 এনকে গুণ করলে 5 এন স্কোয়ার, আর 2180 সমানের এই পারে নিয়ে আসলে মাইনাস 2180 ইকুয়াল এপারে কিছু নাই মানে 0। বা এই যে 5 এন স্কোয়ারটা আগে নিই, 5 এন স্কোয়ার প্লাস এখানে হচ্ছে কত? 9 এন মাইনাস 2180 ইকুয়াল 0। কত পাইছি? 100। আর এখানে ভাগ করার ভাগফল কত পাইছি? 109। কিন্তু এখানে লক্ষ্য করতে হবে যে প্লাস 109, কিন্তু তো প্লাস যদি 109 হয় তাহলে এখানে আমরা কি করব? এখানে দেখো তো যে এখানে আমরা এইভাবে নিই যে বা 5 এন স্কোয়ার এখানে মাইনাস মাইনাস এই যে এই 100 এন, 100 এন, আর এখানে কি আছে আমার 109 না, তাহলে প্লাস 109
এন
এন, মাইনাস আছে মাইনাস 2180 ইকুয়াল 0। এখন লক্ষ্য করো এই যে এখানে এই 5 দ্বারা আর ভিতরে ভাগ যাবে, আর ভিতরে ভাগ যাবে, 109 দ্বারা একও কমন আসবে, নিলে পরে একে যদি ভাগ দিই আমি 109 দ্বারা তাহলে 20 আসবে, ঠিক আছে, রেজাল্ট মিলে যাবে। কিন্তু আমাদের করতে হবে কত এখানে প্লাস 9 এন, তার মানে কি এখানে প্লাস 109 এন আর এখানে মাইনাস 100 এন, তাহলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, মানে কি বিয়োগ, তাহলে 100 প্লাস থাকলে তাহলে প্লাস থেকে মাইনাসটা ছোট, তাহলে কি হতো আমার হচ্ছে প্লাস 9 এন হয়ে গেল, ঠিক আছে না? আচ্ছা এখন আমরা বা এখান থেকে ধরো 5 এন কমন নাও, তাহলে এখানে এন মাইনাস 20, 5 দ্বারা একে ভাগ করলে কত হয় 20, প্লাস এখান থেকে 109 কমন নাও, নিলে এখানে থাকে কত এন মাইনাস 109 দ্বারা একে ভাগ করলে কত হয় 20 ইকুয়াল 0। এটাকে আমি এখানে নিই। আচ্ছা তাহলে এখানে আমার কি আছে, এটার এটার ভিতরে একটা কমন নাও, তাহলে বা এন মাইনাস 20 ইন্টু বাইরে কি আছে 5n প্লাস 109, এটা সমান কত হয়? 0। ঠিক আছে, তো এই দুটা সমান যদি 0 হয়, এটা সমানও 0 এবং এটা সমানও 0। তো বা এখানে হয় লিখতে পারো, হয় n minus 20 equal 0, অতএব n equal minus 20 সমানের উপরে গেলে প্লাস 20, অথবা 5n plus 109 equal 0, বা 5n equal plus 109 সমানের উপরে গেলে মাইনাস 109, অতএব n equal minus উপরে 109 ডিভাইড বাই 5টা ভাগ অবস্থায় চলে গেল। যদি কোনো মনে করো যে সংখ্যার মান নির্ণয় করতে বলে এবং সেটা যদি ভগ্নাংশ অথবা মাইনাস চিহ্ন হয় তাহলে সেটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের নির্ণয় মান কোনটা হবে? অতএব নির্ণয় মান n equal 20, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই n এর মান বের হয়ে গেল। কি বুঝতে সমস্যা হলো?